আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? গাজায় চলমান যুদ্ধবিরতি পরিস্থিতি নতুন মোড় নিয়েছে। যুদ্ধবিরতির সময়টিতে হামাস তাদের সামরিক শক্তি প্রদর্শনে মনোযোগী হয়েছে। সামরিক মহড়া থেকে শুরু করে শহরের প্রতিটি কোণায় তাদের কার্যক্রম সবকিছুই যেন একটি পরিকল্পিত রণকৌশলের অংশ। যুদ্ধবিরতির মধ্যেই হামাসের সামরিক ইউনিটগুলো অত্যাধুনিক অস্ত্রশস্ত্র এবং সামরিক যান নিয়ে বিভিন্ন মহড়া চালিয়েছে। স্থানীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত ফুটেজে দেখা গেছে, তাদের বহরে অন্তর্ভুক্ত রয়েছে উন্নত প্রযুক্তির রকেট লঞ্চার, বর্মযুক্ত যানবাহন এবং অত্যাধুনিক drone. এই মহড়াগুলো থেকে স্পষ্ট যে যুদ্ধবিরতির সময়ও তারা সামরিক সক্ষমতা বাড়িয়ে চলেছে। অস্ত্রধারী যোদ্ধাদের জানাজা এবং দাফন কার্যে অংশগ্রহণ অনেকের মধ্যেই মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। এ ধরনের কর্মকাণ্ড হামাসের শক্তিশালী সামরিক উপস্থিতি এবং জনগণের সাথে তাদের সংযোগকে প্রতিফলিত করে। তাদের দাফন কার্যক্রমে অস্ত্রধারী উপস্থিতি শুধু একটি শোকানুষ্ঠানই নয়, বরং রাজনৈতিক ও সামরিক বার্তাও বহন করে। যুদ্ধবিরতির সুযোগে হামাস গাজা শহরের প্রশাসনিক দায়িত্ব আরও সুসংগঠিত করেছে। তারা ট্রাফিক নিয়ন্ত্রণ এবং আইনশৃঙ্খলা বজায় রাখার জন্য পুলিশ এবং ট্রাফিক কর্মীদের মোতায়েন করেছে। এতে বোঝা যায় যে শুধু সামরিক দিকেই নয়, বরং নাগরিক জীবন পরিচালনার ক্ষেত্রেও তারা সক্রিয় ভূমিকা পালন করছে। হামাস তাদের সামরিক এবং আর্থিক সহায়তার জন্য প্রকাশ্যে Iran এর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। Iran এর সরবরাহ করা অস্ত্র এবং প্রযুক্তিগত সহায়তা তাদের সামরিক সক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। Iran এর ভূমিকা শুধু সরাসরি সহায়তা দিয়েই সীমাবদ্ধ নয়, বরং তারা কূটনৈতিক পর্যায়েও হামাসকে সমর্থন দিয়ে আসছে। গাজা অঞ্চলে যুদ্ধবিরতির সময়কাল সাময়িক হলেও এর দীর্ঘমেয়াদী প্রভাব অপরিসীম। হামাসের এই শক্তি প্রদর্শন এবং প্রশাসনিক দক্ষতা একদিকে তাদের জনগণের আস্থা অর্জন করছে, অন্যদিকে আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করছে। Iran এর মতো শক্তিধর মিত্রের সাথে সম্পর্ক তাদের ভবিষ্যৎ কর্মকৌশল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। গাজায় চলমান যুদ্ধবিরতির সময় রাস্তার মোড়ে মোড়ে পড়ে থাকা ইসরায়েলি সামরিক যান এবং ট্যাঙ্কগুলোর ধ্বংসাবশেষ নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই ধ্বংসপ্রাপ্ত সামরিক যানগুলো শুধুমাত্র যুদ্ধক্ষেত্রের স্মৃতি বহন করছে না, বরং হামাসের সামরিক দক্ষতা এবং ইসরায়েলি সেনাবাহিনীর কৌশলগত দুর্বলতাকেও সামনে আনছে। ইসরায়েলি সামরিক যান এবং অত্যাধুনিক ট্যাঙ্কগুলো হামাসের হাতে ধ্বংস হওয়ার অন্যতম প্রধান কারণ তাদের উন্নত রণকৌশল এবং প্রতিরক্ষা প্রযুক্তি। হামাস তাদের উন্নত বিস্ফোরক ডিভাইস বা আইইডি, অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র এবং সুনির্দিষ্ট অ্যাম্বুশ কৌশল ব্যবহার করেছে ইসরায়েলি বাহিনীর সামনে। যুদ্ধক্ষেত্রের প্রতিটি পয়েন্টে হামাসের উপস্থিতি এবং স্থানীয় জ্ঞান ইসরায়েলি বাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল।
ইসরায়েলি বাহিনী কিছু ট্যাঙ্ক এবং সামরিক যান যুদ্ধক্ষেত্রে রেখে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যা তাদের কৌশলগত প্রয়োজনের সাথেই সম্পর্কিত। যুদ্ধক্ষেত্রে দ্রুত পিছু হটার সময় বা অতিরিক্ত ক্ষতির শিকার হওয়ার আশঙ্কায় ইসরায়েলি বাহিনী অনেক সময় তাদের সম্পদ পিছনে ফেলে রেখে যায়। এছাড়া কিছু যান এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল যে সেগুলো পরিবহন করা অসম্ভব হয়ে পড়ে তাদের জন্য। হামাস এই ধ্বংসপ্রাপ্ত যান এবং ট্যাঙ্কের ধ্বংসাবশেষ থেকে নতুন সামরিক সরঞ্জাম তৈরি করতে পারে। ট্যাঙ্কের বর্ম এবং এর যন্ত্রাংশ সংগ্রহ করে তারা সেগুলো পুনরায় ব্যবহারযোগ্য অস্ত্র, drone বা অন্যান্য প্রতিরক্ষামূলক সরঞ্জাম তৈরি করতে পারে। এছাড়া এসব ধ্বংসাবশেষ তাদের সামরিক গবেষণার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা ভবিষ্যতের রণকৌশল নির্ধারণে সহায়তা করবে। গাজার রাস্তায় ইসরায়েলি সামরিক যান পড়ে থাকার ঘটনা আন্তর্জাতিক গণমাধ্যম এবং সাধারণ মানুষের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এটি israel এর জন্য একটি সামরিক ব্যর্থতা হিসেবে বিবেচিত হতে পারে, যেখানে হামাস তাদের দক্ষতা এবং প্রতিরোধ শক্তি প্রমাণ করতে পেরেছে। এই পরিস্থিতি শুধুমাত্র হামাসের মনোবল বাড়াচ্ছে, তাদের সমর্থক এবং মিত্রদের কাছ থেকেও ইতিবাচক প্রতিক্রিয়া পাচ্ছে তারা। এই ধ্বংসপ্রাপ্ত যান এবং ট্যাঙ্কগুলো থেকে প্রাপ্ত সরঞ্জাম এবং অভিজ্ঞতা হামাসের ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তারা এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন ধরনের অস্ত্র এবং প্রযুক্তি উদ্ভাবনে মনোযোগ দিবে। এই ভিডিওতে আমরা গাজার বর্তমান পরিস্থিতি, হামাসের সামরিক এবং প্রশাসনিক কার্যক্রম এবং Iran এর সাথে তাদের সম্পর্কের প্রভাব বিস্তারিতভাবে আলোচনা করেছি। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।